Roopamati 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 Roopamati.
তোমার এই 6 রাজ্য অভিযানে বেরোতে হবে। নানান বাধা আসবে, কিন্তু তোমাকে হার মানলে চলবে না রূপমতি। তোমরা 7 জন এক হলেই আবার নতুন করে সৃষ্টি হবে মহা অমৃত জল।
কোন রাজ্যের নাম লেখা আছে পাতায়?
ফুরফুরে রাজ্য।
তার মানে প্রথম রাজ্য সুমাত্রা বা সমীরণ।
ও মা, সে যে আমার রাজ্য।
কি সুন্দর না চারিদিকটা, কত রং বেরঙের ফুল ফল, কত বড় বড় পাতা, আর ওই রামধনুটা কত উজ্জ্বল।
সত্যি রাজকুমারী, এ জায়গা বড়ই অদ্ভুত সুন্দর। আপনি না থাকলে তো এই জায়গা আমি ব্যাচ সর্দার কিরাতের ছেলে। আমরা সৎভাবে সৎ পথে শিকার করে নিজেদের খাবার জোগাড় করি। আপনি আমাকে ছেড়ে কোথাও যেতে পারবেন না, আমি আপনাকে কোথাও যেতে দেব না। আমার শেষ নিঃশ্বাস পড়ার আগে আমি কিছুতেই রাজকন্যা শ্বাস প্রশ্বাস বন্ধ হতে দেব না, কথা দিচ্ছি।
কেন সবসময় তুমি আমার বিপদে ঝাঁপিয়ে পড়ো? কেন সবসময় আমাকে এভাবে আগলে রাখো? বলো, আজকে তোমাকে বলতেই হবে, নাহলে আমি তোমার সঙ্গে সমস্ত সম্পর্ক।
কারণ আমি আপনাকে ভালোবাসি রাজকন্যা, ভালোবাসি, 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 পাগলের মতন ভালোবাসি। আমি একজন সাধারণ ব্যাধের ছেলে আর আপনি এক রাজ্যের রাজকন্যা, কিন্তু ভালোবাসা কি জাত, ধর্ম, বংশ এসব দেখে রাজকন্যা? জানি না আপনি আমায় এখন কি চোখে দেখছেন বা এরপরে আমায় কি চোখে দেখবেন, কিন্তু তাতে আমার ভালোবাসার এতটুকুও খামতি হবে না রাজকন্যা। আমি আপনাকে এইভাবেই আজীবন ভালোবেসে যাব। আপনি যদি মুখও ফিরিয়ে নেন, আমি কিন্তু আপনার পাশ থেকে সরে যাব না।